তাদেরকে আমি হাত দিয়ে গলা টিপে ধরছি, দেখতে পাচ্ছেন?
জি, দেখা যায়।
হুম, দেখতে থাকেন। কথা বলবে? দুই হাত, দুই, আমার দুই হাত ওইখানে, দেখতে পাচ্ছেন? দুইটার গলার মধ্যে।
জি, জি।
কথা বলবে?
জি, জি।
হ্যাঁ, হুম, বল। কয় বছর ধরে তোদেরকে ফাটাইছে? কয় বছর ধরে আসস?
এক বছর একবার ফাটাইছে, শেষ হয়ে গেছে, এখন আবার।
আবার ফাটাইছে?
জি।
আবার কত বছর ধরে আসস তো?
কয়েক জায়গা কয়েকদিন নষ্ট করতে চাইছে, পারে না।
এখন আবার ফাটাইছে?
এখন আবার এই সংসারটা ধ্বংস করে দিতেছে।
কত ধ্বংস করে দিতেছে?
জি।
কত এখানে ফাটাইছে কত বছর? তোমরা আসছো যে কত বছর?
এক বছরের মতন, এক বছরে নষ্ট করে দিতেছে সব।
এক বছরের মতো। আচ্ছা, কথায় কথায় তাবিজ করছে, দেখাও রোগীকে। কথায় কথায় কারণ আছে, রোগীকে দেখাও।
রুমে আছে,
একটা আর
চলা পথে আছে একটা,
আর আর
আর নাই, রুমে আছে।
এটা ব্রাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
জি।
আর আর কথায় আছে, দেখাও, সবগুলো দেখাবে, দেখাও।
না, আর নাই।
ওই সময় দেখাইছো, বাকিগুলো দেখাও।
পথে পথে যায়।
হ্যাঁ, কথায় কথা আছে, তুমি চার পাঁচ জায়গা বলছো ওই সময়।
না, দুই জায়গা বলছে, চলার পথে আছে।
হ্যাঁ, আর ওই আরেক জায়গা দেখাও,
আর বাইরে যাইয়া দেওয়া যাবে না,
ওটা ব্রাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? হুম,
জি।
আর কথায় আছে?
আর নাই।
রোগীর শরীরের ভিতরে কি কি ক্ষতি করছো?
না, আর কোনো কিছু নেই।
ক্ষতি করছো তোমরা রোগীর ক্ষতি, শরীরের ভিতরে কি কি ক্ষতি করছো?
আর কোনো কিছু না,
হ্যাঁ, এগুলো বের করো, রোগীর শরীরে ওগুলো তোমরা হাত দিয়ে বের করো।
শেষের কথা বলি।
আর কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা।
একটা বোতল তাদের সামনে গিয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন? একটা বোতল তাদের সামনে গিয়ে পড়ছে,
জি,
তাদেরকে বোতলের ভিতরে ঢুকিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন?
জি।
বোতলের একটা কাক মেরে দিছি, দেখতে পাচ্ছেন? একটা মুখ, একটা মুখ লেগে গেছে উপরে, দেখতে পাচ্ছেন?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জমিনের একদম মাটির নিম্ন স্তর আমি এই বোতলটাকে ঢুকে ফেলতেছি, দেখেন আমার হাত দিয়ে বাড়ি দিয়ে আমি একদম জমিনের নিচে ঢুকে ফেলতেছি। চলে গেছে একদম পানি, পানির মধ্যে গিয়ে লাগছে।
জি। জি।
এখানে থাকো তোমরা। কাঁদতেছে? হ্যাঁ, তারা কান্নাকাটি করে, কি বলে তারা?
জি।
ছেড়ে দিতাম,
জি।
থাকো এখানে।